মধ্যে সবথেকে জনপ্রিয় টুল হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশান। তো কন্টেন্ট মনিটাইজেশানের মধ্যে সবথেকে বেশি টাকা দিচ্ছে ফটো এবং টেক্সট কন্টেন্ট আপলোড করে। তো ফটো বানানোর জন্য ফেসবুক একটা টুল দিয়েছে, তার নাম হচ্ছে ইমেজিং এআই। তো এই ইমেজিং এআই দিয়ে আপনি যদি ছবি বানাতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে আপনি আপনার পেজেতে লাইক, কমেন্ট এবং আরও বেশি বেশি করে এঙ্গেজমেন্ট পাবেন। তো সেটা কিভাবে বানাতে হয়, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন Bring Tech Pro YouTube channel. তো এই চ্যানেলে ভিডিও এডিটিং এবং YouTube, Facebook tips and tricks নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ফটো আমাদের কি হয়, অরিজিনাল ফটো আপলোড করতে হয়। অনেকে কি করে, এআই দিয়ে ছবি আপলোড করে। তো আপনার যদি ছবি আপলোড করতে হয়, না হয় আপনাকে ছবি তুলে এডিট করে সেটাকে ফেসবুকে আপলোড করতে হবে, আর না হয় আপনাকে এআই দিয়ে ছবিটা জেনারেট করতে হবে। তো অনেকেই অনেকভাবে ছবি জেনারেট করে এআই দিয়ে, যেমন কোপাইলট দিয়ে, যেমন গ্রক এআই দিয়ে। তো এইগুলো দিয়ে যদি আপনি ছবি বানিয়ে ফেসবুকে আপলোড করেন, তো সেখানে অনেকটাই রিচ কম আসে। তো ফেসবুক তার জন্য একটা এআই তৈরি করেছে, তার নাম হচ্ছে মেটা এআই। তো ফেসবুকে সেটা দেওয়া আছে ইমেজিং এআই নামে। তো এইটা দিয়ে কিভাবে ছবি বানাতে হয় সেটাই আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরোপুরি টিউটোরিয়ালটা বুঝতে পারবেন যে এআই দিয়ে কিভাবে ছবি বানাতে হয়। তো চলো আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে চলে আসলাম। আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে এখান থেকে আমি ওপেন করব ফেসবুক। যেহেতু আমরা ফেসবুক থেকে ছবিটা আপলোড করব, অর্থাৎ এআই দিয়ে বানাবো, তো সেই জন্য আমরা চলে যাব ফেসবুক অ্যাকাউন্টে। তো ফেসবুক অ্যাকাউন্টে আসলে এইরকম আপনার পেজটি ওপেন হবে বা প্রোফাইলটি ওপেন হবে। তো এখানে সিম্পলি কী করতে হবে, হোয়াটস your mind, মানে যেখান থেকে পোস্ট লেখা হয় বা ছবি আপলোড করা হয় সেখানে ক্লিক করতে হবে। এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পর একটু নিচের দিকে যদি আমরা তাকাই, ইমেজিন উইথ এআই, মানে হচ্ছে মেটা এআই দিয়ে আপনি ছবি জেনারেট করতে পারবেন এই অপশান থেকে। তো এখানে ইমাজিন উইথ এআই এর উপর ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে মেটা এআই ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে অনেক রকমের ছবি আপনি দেখতে পারবেন, যেমন cricket fan until the fun AI image, তো এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে নিচের দিকে আসলে অনেক রকমের ছবি জেনারেট করার এখানে অপশান আছে। আপনি কি করবেন, আপনার যদি মনে কোনো ছবির ডিসক্রাইব থাকে, অর্থাৎ ভাবনা থাকে, তো সেটা আপনি এখানে লিখতে পারেন। তো এখানে আমি জাস্ট একটা ছবি লিখছি, মানে প্রম্পট লিখছি এ ক্যাট। তো এটা লিখলাম, লেখার পর জাস্ট এখানে সেন্ড করব। তো সেন্ড করলে সঙ্গে সঙ্গে মেটা এআই 4টে ইমেজ জেনারেট করবে। তো এখানে একটু টাইম দিতে হবে মেটা এআই বানানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছি এখানে 6টা ইমেজ জেনারেট করে দিয়েছে। তো এই ছবি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে ইউজ করতে পারেন। এছাড়াও যদি আপনি অন্য কোনো আপনার মনে ভাবনা থাকে তাহলে সেটাও এখানে লিখতে পারেন। তো আমি জাস্ট একটা উদাহরণস্বরূপ এখানে দেখালাম এই মেটা এআই অর্থাৎ ইমেজিং এআই দিয়ে এইভাবে ছবি জেনারেট করতে হয়। তো এটা জাস্ট কী করব, এখান থেকে যে ছবিটা আমার ভালো লাগবে সেই ছবিটাতে ক্লিক করব। তো এইটা যেমন আমার ভালো লাগছে এই যে ছবিটা, এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এআই লেভেল অফ এটা অন করতে হবে। তো এখান থেকে জাস্ট এটা অন করব। অন করলেই আপনার যে ছবির ইন্টিগ্রেশান অর্থাৎ এআই দিয়ে যে ছবিটা বানালেন তো তার ইন্টিগ্রেশান এই যে এআই লেভেল অন এটা করে দিলাম। করে দেওয়ার পরে এ করব, তারপর এখানে লিখব এ ক্যাট। তো এ ক্যাট ফ্লাইং দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবো। হ্যাশট্যাগ এআই লেভেলের দিতে হবে, এআই দিয়ে যেহেতু বানানো এআই রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়ে এখানে দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি চাইলে আপনার যদি মেনশান কোনো ওপেন হয় তাহলে এখান থেকে জাস্ট মেনশান আপনি দিতে পারেন। তো এখান থেকে আমি জাস্ট মেনশান দেখি অন হয়েছে কি, তো এখান থেকে হাইলাইট অন হয়েছে, অর্থাৎ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কি করব, জাস্ট এখান থেকে লোকেশানটা দেব, লোকেশান দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে কি করব, ফিলিংসে ক্লিক করব। তো ফিলিংসে ক্লিক করলে এখান থেকে আপনাকে একটা ফিলিংস দিতে হবে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আর জাস্ট এখান থেকে নেক্সট করে আপলোড করব। তো এইভাবে যদি আপনি ছবি আপলোড করতে পারেন ফেসবুকে এআই দিয়ে, তাহলে আপনার পেজেতে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার পড়বে। যেহেতু লাইক, কমেন্ট, শেয়ার পড়বে, সেহেতু আপনার যে বোনাস সেট বা কন্টেন্ট মনিটাইজেশান সেটা আপনি খুব সহজেই আপনি পেয়ে যাবেন। তো পেয়ে যদি যান তাহলে সেখান থেকে ইনকামও করতে পারবেন। তো এমন এমন পেজ আছে ফেসবুকে, সেই পেজ থেকে তারা মাসেতে লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা পর্যন্ত ইনকাম করছে জাস্ট ছবি আপলোড করে। জাস্ট এই এআই ছবি আপলোড করে 2 থেকে 3 লাখ, 4 লাখ টাকা ইনকাম করছে ফেসবুক থেকে। তো আপনিও চাইলে এই টুলটা ইউজ করে আপনিও এআই ভিডিও বা ছবি জেনারেট করে ফেসবুকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার পেতে পারেন। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম যে এআই ইউজ করে, তো অর্থাৎ ফেসবুকের যে ইমেজিং এআই দিয়ে কিভাবে ছবি জেনারেট করতে হয়। তো এই ছিল আজকে টিউটোরিয়ালটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো thank you and good bye. তো বন্ধুরা, ফেসবুকে অনেকেরই অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টের মধ্যে মনিটাইজেশনের মধ্যে সবথেকে জনপ্রিয় টুল হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশান। তো কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে সবথেকে বেশি টাকা দিচ্ছে ফটো এবং টেক্সট কন্টেন্ট আপলোড করে। তো ফটো বানানোর জন্য ফেসবুক একটা টুল দিয়েছে, তার নাম হচ্ছে ইমেজিং এআই। তো এই ইমেজিং এআই দিয়ে আপনি যদি ছবি বানাতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে আপনি আপনার পেজেতে লাইক, কমেন্ট এবং আরও বেশি বেশি করে এঙ্গেজমেন্ট পাবেন। তো সেটা কিভাবে বানাতে হয়, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন Bring Tech Pro YouTube channel. তো এই চ্যানেলে ভিডিও এডিটিং এবং YouTube, Facebook tips and tricks নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ফটো আমাদের কি হয়, অরিজিনাল ফটো আপলোড করতে হয়। অনেকে কি করে, এআই দিয়ে ছবি আপলোড করে। তো আপনার যদি ছবি আপলোড করতে হয়, না হয় আপনাকে ছবি তুলে এডিট করে সেটাকে ফেসবুকে আপলোড করতে হবে, আর না হয় আপনাকে এআই দিয়ে ছবিটা জেনারেট করতে হবে। তো অনেকেই অনেকভাবে ছবি জেনারেট করে এআই দিয়ে, যেমন কোপাইলট দিয়ে, যেমন গ্রক এআই দিয়ে। তো এইগুলো দিয়ে যদি আপনি ছবি বানিয়ে ফেসবুকে আপলোড করেন, তো সেখানে অনেকটাই রিচ কম আসে। তো ফেসবুক তার জন্য একটা এআই তৈরি করেছে, তার নাম হচ্ছে মেটা এআই। তো ফেসবুকে সেটা দেওয়া আছে ইমেজিং এআই নামে। তো এইটা দিয়ে কিভাবে ছবি বানাতে হয় সেটাই আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরোপুরি টিউটোরিয়ালটা বুঝতে পারবেন যে এআই দিয়ে কিভাবে ছবি বানাতে হয়। তো চলো আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে চলে আসলাম। আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে এখান থেকে আমি ওপেন করব ফেসবুক। যেহেতু আমরা ফেসবুক থেকে ছবিটা আপলোড করব, অর্থাৎ এআই দিয়ে বানাবো, তো সেই জন্য আমরা চলে যাব ফেসবুক অ্যাকাউন্টে। তো ফেসবুক অ্যাকাউন্টে আসলে এইরকম আপনার পেজটি ওপেন হবে বা প্রোফাইলটি ওপেন হবে। তো এখানে সিম্পলি কী করতে হবে, হোয়াটস your mind, মানে যেখান থেকে পোস্ট লেখা হয় বা ছবি আপলোড করা হয় সেখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর একটু নিচের দিকে যদি আমরা তাকাই, ইমেজিন উইথ এআই, মানে হচ্ছে মেটা এআই দিয়ে আপনি ছবি জেনারেট করতে পারবেন এই অপশান থেকে। তো এখানে ইমাজিন উইথ এআই এর উপর ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে মেটা এআই ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে অনেক রকমের ছবি আপনি দেখতে পারবেন, যেমন cricket fan, fun AI image, তো এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে নিচের দিকে আসলে অনেক রকমের ছবি জেনারেট করার এখানে অপশান আছে। আপনি কি করবেন, আপনার যদি মনে কোনো ছবির ডিসক্রাইব থাকে, অর্থাৎ ভাবনা থাকে, তো সেটা আপনি এখানে লিখতে পারেন। তো এখানে আমি জাস্ট একটা ছবি লিখছি, মানে প্রম লিখছি, এ লিখলাম, লেখার পর জাস্ট এখানে সেন্ড করব। তো সেন্ড করলে সঙ্গে সঙ্গে মেটা এআই 4টে ইমেজ জেনারেট করবে। তো এখানে একটু টাইম দিতে হবে মেটা এআই বানানোর জন্য। দেখতে পাচ্ছি এখানে 6টা ইমেজ জেনারেট করে দিয়েছে। তো এই ছবি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে ইউজ করতে পারেন। এছাড়াও যদি আপনি অন্য কোনো আপনার মনে ভাবনা থাকে তাটাও এখানে লিখতে পারেন। তো আমি জাস্ট একটা উদাহরণস্বরূপ এখানে দেখালাম, এই মেটা এআই অর্থাৎ ইমেজিং এআই দিয়ে এইভাবে ছবি জেনারেট করতে হয়। তো এটা জাস্ট কী করব, এখান থেকে যে ছবিটা আমার ভালো লাগবে সেই ছবিটাতে ক্লিক করব। তো এইটা যেমন আমার ভালো লাগছে এই যে ছবিটা, এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এআই লেভেল অফ এটা অন করতে হবে। তো এখান থেকে জাস্ট এটা অন করব। অন করলেই আপনার যে ছবির ইন্টিগ্রেশান অর্থাৎ এআই দিয়ে যে ছবিটা বানালেন তো তার ইন্টিগ্রেশান এই যে এআই লেভেল অন এটা করে দিলাম। করে দেওয়ার পরে এ করব, তারপর এখানে লিখব এ ক্যাট। তো এ ক্যাট ফ্লাইং দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবো। হ্যাশট্যাগ এআই লেভেলের দিতে হবে, এআই দিয়ে যেহেতু বানানো এআই রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়ে এখানে দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি চাইলে আপনার যদি মেনশান কোনো ওপেন হয় তাহলে এখান থেকে জাস্ট মেনশান আপনি দিতে পারেন। তো এখান থেকে আমি জাস্ট মেনশান দেখি অন হয়েছে কি, তো এখান থেকে হাইলাইট অন হয়েছে, অর্থাৎ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কি করব, জাস্ট এখান থেকে লোকেশানটা দেব, লোকেশান দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে কি করব, ফিলিংসে ক্লিক করব। তো ফিলিংসে ক্লিক করলে এখান থেকে আপনাকে একটা ফিলিংস দিতে হবে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আর জাস্ট এখান থেকে নেক্সট করে আপলোড করব। তো এইভাবে যদি আপনি ছবি আপলোড করতে পারেন ফেসবুকে এআই দিয়ে, তাহলে আপনার পেজেতে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার পড়বে। যেহেতু লাইক, কমেন্ট, শেয়ার পড়বে, সেহেতু আপনার যে বোনাস সেট বা কন্টেন্ট মনিটাইজেশান সেটা আপনি খুব সহজেই আপনি পেয়ে যাবেন। তো পেয়ে যদি যান তাহলে সেখান থেকে ইনকামও করতে পারবেন। তো এমন এমন পেজ আছে ফেসবুকে, সেই পেজ থেকে তারা মাসেতে লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা পর্যন্ত ইনকাম করছে জাস্ট ছবি আপলোড। এই এআই ছবি আপলোড করে 2 থেকে 3 লাখ, 4 লাখ টাকা ইনকাম করছে ফেসবুক থেকে। তো আপনিও চাইলে এই টুলটা ইউজ করে আপনিও এআই ভিডিও বা ছবি জেনারেট করে ফেসবুকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার পেতে পারেন। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম যে এআই ইউজ করে, তো অর্থাৎ ফেসবুকের যে ইমেজিং এআই দিয়ে কিভাবে ছবি জেনারেট করতে হয়। তো এই ছিল আজকে টিউটোরিয়ালটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো thank you and good bye. তো বন্ধুরা, ফেসবুকে অনেকেরই অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টের মধ্যে মনিটাইজেশনের মধ্যে সব থেকে জনপ্রিয় টুল হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশান। তো কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে সব থেকে বেশি টাকা দিচ্ছে ফটো এবং টেক্সট কন্টেন্ট আপলোড করে। তো ফটো বানানোর জন্য ফেসবুক একটা টুল দিয়েছে, তার নাম হচ্ছে ইমেজিং এআই। তো এই ইমেজিং এআই দিয়ে আপনি যদি ছবি বানাতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে আপনি আপনার পেজেতে লাইক, কমেন্ট এবং আরও বেশি বেশি করে এঙ্গেজমেন্ট পাবেন। তো সেটা কিভাবে বানাতে হয়, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন Bring Tech Pro YouTube channel. তো এই চ্যানেলে ভিডিও এডিটিং এবং YouTube, Facebook tips and tricks নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ফটো আমাদের কি হয়, অরিজিনাল ফটো আপলোড করতে হয়। অনেকে কি করে, এআই দিয়ে ছবি আপলোড করে। তো আপনার যদি ছবি আপলোড করতে হয়, না হয় আপনাকে ছবি তুলে এডিট করে সেটাকে ফেসবুকে আপলোড করতে হবে, আর না হয় আপনাকে এআই দিয়ে ছবিটা জেনারেট করতে হবে। তো অনেকেই অনেকভাবে ছবি জেনারেট করে এআই দিয়ে, যেমন কোপাইলট দিয়ে, যেমন গ্রক এআই দিয়ে। তো এইগুলো দিয়ে যদি আপনি ছবি বানিয়ে ফেসবুকে আপলোড করেন, তো সেখানে অনেকটাই রিচ কম আসে। তো ফেসবুক তার জন্য একটা এআই তৈরি করেছে, তার নাম হচ্ছে মেটা এআই। তো ফেসবুকে সেটা দেওয়া আছে ইমেজিং এআই নামে। তো এইটা দিয়ে কিভাবে ছবি বানাতে হয় সেটাই আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরোপুরি টিউটোরিয়ালটা বুঝতে পারবেন যে এআই দিয়ে কিভাবে ছবি বানাতে হয়। তো চলো আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে চলে আসলাম। আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে এখান থেকে আমি ওপেন করব ফেসবুক। যেহেতু আমরা ফেসবুক থেকে ছবিটা আপলোড করব, অর্থাৎ এআই দিয়ে বানাবো, তো সেই জন্য আমরা চলে যাব ফেসবুক অ্যাকাউন্টে। তো ফেসবুক অ্যাকাউন্টে আসলে এইরকম আপনার পেজটি ওপেন হবে বা প্রোফাইলটি ওপেন হবে। তো এখানে সিম্পলি কী করতে হবে, হোয়াটস your mind, মানে যেখান থেকে পোস্ট লেখা হয় বা ছবি আপলোড করা হয় সেখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পর একটু নিচের দিকে যদি আমরা তাকাই, ইমেজিন উইথ এআই, মানে হচ্ছে মেটা এআই দিয়ে আপনি ছবি জেনারেট করতে পারবেন এই অপশান থেকে। তো এখানে ইমাজিন উইথ এআই এর উপর ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে মেটা এআই ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে অনেক রকমের ছবি আপনি দেখতে পারবেন, যেমন cricket fan until the fun AI image. তো এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে নিচের দিকে আসলে অনেক রকমের ছবি জেনারেট করার এখানে অপশান আছে। আপনি কি করবেন, আপনার যদি মনে কোনো ছবির ডিসক্রাইব থাকে, অর্থাৎ ভাবনা থাকে, তো সেটা আপনি এখানে লিখতে পারেন। তো এখানে আমি জাস্ট একটা ছবি লিখছি, মানে প্রম লিখছি, এ ক্যাট। তো এইটা লিখলাম, লেখার পর জাস্ট এখানে সেন্ড করব। তো সেন্ড করলে সঙ্গে সঙ্গে মেটা এআই চারটে ইমেজ জেনারেট করবে। তো এখানে একটু টাইম দিতে হবে মেটা এআই বানানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছি এখানে 6টা ইমেজ জেনারেট করে দিয়েছে। তো এই ছবি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে ইউজ করতে পারেন। এছাড়াও যদি আপনি অন্য কোনো আপনার মনে ভাবনা থাকে তাহলে সেটাও এখানে লিখতে পারেন। তো আমি জাস্ট একটা উদাহরণস্বরূপ এখানে দেখালাম এই মেটা এআই অর্থাৎ ইমেজিং এআই দিয়ে এইভাবে ছবি জেনারেট করতে হয়। তো এটা জাস্ট কী করব, এখান থেকে যে ছবিটা আমার ভালো লাগবে সেই ছবিটা এটাতে ক্লিক করব। তো এইটা যেমন আমার ভালো লাগছে, এই যে ছবিটা, এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এআই লেভেল অফ, এটা অন করতে হবে। তো এখান থেকে জাস্ট এটা অন করব। অন করলেই আপনার যে ছবির ইন্টিগ্রেশান, অর্থাৎ এআই দিয়ে যে ছবিটা বানালেন, তো তার ইন্টিগ্রেশান এই যে এআই লেভেল অন এটা করে এ করব। তারপর এখানে লিখব এ ক্যাট। তো এ ক্যাট ফ্লাইং দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবো। হ্যাশট্যাগ এআই লেভেলের দিতে হবে, এআই দিয়ে যেহেতু বানানো, এআই রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়ে এখানে দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি চাইলে আপনার যদি মেনশান কোনো ওপেন হয় তাহলে এখান থেকে জাস্ট মেনশান আপনি দিতে পারেন। তো এখান থেকে আমি জাস্ট মেনশান দেখি অন হয়েছে কি, তো এখান থেকে হাইলাইট অন হয়েছে, অর্থাৎ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কি করব, জাস্ট এখান থেকে লোকেশানটা দেব, লোকেশান দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে কি করব, ফিলিংসে ক্লিক করব। তো ফিলিংসে ক্লিক করলে এখান থেকে আপনাকে একটা ফিলিংস দিতে হবে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আর জাস্ট এখান থেকে নেক্সট করে আপলোড করব। তো এইভাবে যদি আপনি ছবি আপলোড করতে পারেন ফেসবুকে এআই দিয়ে, তাহলে আপনার পেজে করে লাইক, কমেন্ট এবং শেয়ার পড়বে। যেহেতু লাইক, কমেন্ট, শেয়ার পড়বে, সেহেতু আপনার যে বোনাস সেট বা কন্টেন্ট মনিটাইজেশান সেটা আপনি পেয়ে যাবেন। তো পেয়ে যদি যান তাহলে সেখান থেকে ইনকামও করতে পারবেন। তো এমন এমন পেজ আছে ফেসবুকে, সেই পেজ থেকে তারা মাসেতে লাখ টাকা 2 টাকা পর্যন্ত ইনকাম করছে জাস্ট ছবি আপলোড করে। জাস্ট এই এআই ছবি আপলোড করে 2 থেকে 3 লাখ 4 লাখ টাকা ইনকাম লুক থেকে। তো আপনিও চাইলে এই টুলটা ইউজ করে আপনিও এআই ভিডিও বা ছবি জেনারেট করে ফেসবুকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার পেতে পারেন। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম যে এআই ইউজ করে, তো অর্থাৎ ফেসবুকের যে ইমেজিং এআই দিয়ে কিভাবে ছবি জেনারেট করতে হয়। তো এই ছিল আজকে টিউটোরিয়ালটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Good bye. তো বন্ধুরা, ফেসবুকে অনেকেরই অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টের মধ্যে মনিটাইজেশনের মধ্যে সবথেকে জনপ্রিয় টুল হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশান। তো কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে সবথেকে বেশি টাকা দিচ্ছে ফটো এবং টেক্সট কন্টেন্ট আপলোড করে। তো ফটো বানানোর জন্য ফেসবুক একটা টুল দিয়েছে, তার নাম হচ্ছে ইমেজিং এআই। তো এই ইমেজিং এআই দিয়ে আপনি যদি ছবি বানাতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে আপনি আপনার পেজেতে লাইক, কমেন্ট এবং আরও বেশি বেশি করে এঙ্গেজমেন্ট পাবেন। তো সেটা কিভাবে বানাতে হয়, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন Bring Tech Pro YouTube channel. তো এই চ্যানেলে ভিডিও এডিটিং এবং YouTube, Facebook tips and tricks নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ফটো আমাদের কি হয়, অরিজিনাল ফটো আপলোড করতে হয়। অনেকে কি করে, এআই দিয়ে ছবি আপলোড করে। তো তো আপনার যদি ছবি আপলোড করতে হয়, না হয় আপনাকে ছবি তুলে এডিট করে সেটাকে ফেসবুকে আপলোড করতে হবে, আর না হয় আপনাকে এআই দিয়ে ছবিটা জেনারেট করতে হবে। তো অনেকেই অনেকভাবে ছবি জেনারেট করে এআই দিয়ে, যেমন কোপাইলট দিয়ে, যেমন গ্রক এআই দিয়ে। তো এইগুলো দিয়ে যদি আপনি ছবি বানিয়ে ফেসবুকে আপলোড করেন তো সেখানে অনেকটাই রিচ কম আসে। তো ফেসবুক তার জন্য একটা এআই তৈরি করেছে, তার নাম হচ্ছে মেটা এআই। তো ফেসবুকে সেটা